উফ, অনেক কষ্টের পর আমি সফল হয়েছি। দেখুন, আমার হাত থেকে রক্ত বের হইতেছে। জানি না সামনে আরো কত বাধাগ্রস্ত হতে পারে আমার। ব্যাপার না, খেয়ে নিচ্ছি। এভাবে নিজের রক্ত নিজেই খেতে হবে। আমার আরো অনেক দূর পেরিয়ে যেতে হবে। আমার আরো কিছু খাবার সংরক্ষণ করা দরকার। আমার হার মানলে চলবে না, আরো অনেক দূর এগিয়ে যেতে হবে। বর্তমানে রয়েছে আমি গহীন জঙ্গলে। এই জঙ্গলে কিভাবে সারভাইভ করতে হয় সেগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। ক্ষুধা নিবারণের জন্য কি খেয়ে থাকতে হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি খাবারের খোঁজে বের হলাম, দেখি কোনো খাবার পাই কিনা। এই গাছটির নাম আঙ্গুর ফল গাছ, কিন্তু আঙ্গুর ফল নেই। কিন্তু দেখুন, গাছটিতে অনেক পোকামাকড় থাকতে পারে, সেগুলো খেয়ে আমার বেঁচে থাকতে হবে। দেখি খাবার আছে কিনা। এটায় কোনো খাবার পেলাম না। দেখুন, দেখুন কি পেয়েছি আমি। দেখুন, এগুলো এক ধরনের পিঁপড়া। এগুলো খেয়ে আমার হালকা একটু ক্ষুধা কমতে পারে। দেখি আমি খেয়ে কি স্বাদ। আমার কাছে অনেক স্বাদ লাগছে। এগুলো খেয়ে আমার প্রোটিনযুক্ত শরীরের কিছু শক্তি, এনার্জি পাওয়া যেতে পারে। আমাকে বেঁচে থাকার জন্য আরও খাবার খুঁজতে হবে। আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, কিছু পুষ্টিকর খাবার খেতে হবে। দেখি এখানে কিছু পাই কিনা। আমি ব্যর্থ, কিছুই পেলাম না। আমার ক্ষুধা নিবারণের জন্য আর কিছু খুঁজতে হবে। সামনের দিকে এগিয়ে যাই, দেখি কোনো খাবার পাই কিনা। কিছুটা ঝাপসা দেখা যাচ্ছে খাবারের মতো। দেখুন, পেয়েছি আমি খাবার। আমার এই খাবারটি বাড়তে হবে। আমার এই খাবার সংরক্ষণের জন্য গাছটি তুলতে হবে। আমার ক্ষুধা নিবারণের জন্য চারটি খাবার পেরে নিতে হবে। দেখুন, এই ফলটি খেলে আমার মাসেলগুলোর অনেক উপকার হতে পারে। এই ফলটির নাম জাফলং ফল। খেয়ে দেখতে হবে স্বাদ কেমন। দেখুন, এই জাফলং ফল থেকে রস বের হইতেছে। এই রসটা খেলে আমার মাসেলগুলোর অনেক উপকার হবে। আমি খেয়ে দেখছি কিরকম লাগে। এগুলো আমার নিজ দায়িত্বে রাখতে হবে, পরবর্তীতে কাজে লাগতে পারে। এই জঙ্গলে বেঁচে থাকার জন্য আপনাকে আর কি কি করতে হবে দেখুন। দেখুন, আমার এই গুহা পাড়ি দিতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, তবুও আমার পাড়ি দিতে হবে। দেখুন, ভয়াবহ একটি গুহা পাড়ি দিতে হবে। যেভাবেই হোক আমার ওই পারে যাওয়া লাগবে। এখানে সাপও থাকতে পারে, আমার কিছুটা ভয় লাগছে। ইয়া! উফ, অনেক কষ্টের পর আমি সফল হয়েছি। দেখুন, আমার হাত থেকে রক্ত বের হইতেছে। জানি না সামনে আরো কত বাধাগ্রস্ত হতে পারে আমার। ব্যাপার না, খেয়ে নিচ্ছি। এভাবে নিজের রক্ত নিজেই খেতে হবে। আমার আরো অনেক দূর পেরিয়ে যেতে হবে। আমার আরো কিছু খাবার সংরক্ষণ করা দরকার। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন কি পেয়েছি। এটা হয়তো আমার কাজে দিবে পানি সংরক্ষণ করার জন্য। এটা আমি আমার ব্যাগে রেখে দেই। দেখুন, পেয়েছি আমি একটি ফল। এগুলো খেলে মানুষ মারাও যেতে পারে, তবুও আমার খেতে হয়, কারণ ক্ষুধা নিবারণের জন্য। দেখি খেয়ে নিচ্ছি কিরকম লাগে। আমার মনে হয় এটি একটি উপকারী জিনিস, যাক খেয়ে নিচ্ছি। এটা পরবর্তীতে কোনো কাজে লাগতে পারে, এটা আমার ব্যাগে রেখে দেই।
আমার আরো রাস্তা বাকি রয়েছে, আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইয়ো, দেখুন, অবশেষে আমি নদীর দেখা পেয়ে গেছি। সামনের দিকে এগিয়ে যাই। দেখুন, এই জঙ্গলে মৌচাকের দেখা পেয়ে গেলাম, খুব ভালো লাগতেছে আমার কাছে। খেয়ে দেখছি কিরকম লাগে। আমাকে দেখে সবগুলো পালাচ্ছে, কিন্তু এই জঙ্গলে বেঁচে থাকার জন্য আপনি যা পাবেন তাই খাবেন। এগুলো খেলে আমার অনেক শক্তি হতে পারে। এই জঙ্গলে সারভাইভ করার জন্য আমি অনেক বিপদ পাড়ি দিয়ে যাচ্ছি, জানি না সামনে আর কি রয়েছে। আমি তবুও সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বাসাধন, তোমরা সবাই খাবারের সন্ধানে নেমে যাও। অনেকদিন হয়ে গেল খাবার পাই না। সব খাবার খাবো, শাক খাবো, জোক খাবো, পোক খাবো, সব খাবো। হ্যাঁ। আমার সঙ্গে সাথী গো দেখতাছি না, একটু আলাপ করে দেখি পাই কিনা। ওয়াকাউ ওয়াকাউ।
দেখুন, আশপাশে জানি কি ডাকতেছে, আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। দেখুন, খুব ভয় লাগছে, জানি না কি হয়। আমি এগিয়ে যাই, আমার আশপাশ ঘিরিয়ে নিয়েছে ওরা, জানি না কি হয়, খুব ভয় লাগছে আমার, জানি না কি প্ল্যান করতেছে। আরে ভাই, আমাকে ছাড়ো, আমি তোমাদেরই লোক, জানি না কোথায় নিয়ে যাচ্ছে, খুব ভয় কাজ করতেছে আমার। আমি তোমাদের দলেরই লোক, আমার ভেঙে ফেলে চলবে না। এদিকে ওদের সর্দারের কাছে নিয়ে আসছে, দেখি সর্দার কি বলে। কেন জানি খুব ভয় লাগছে আমার, কি জানি হয়। সর্দার, আমি আপনাদের লোক সর্দার।
না তো বাসাধান, তোমাকে আগে কোথাও দেখিনি, আমাদের এই বন জঙ্গলে বাসভবনে কখন তোমাকে দেখিনি। তুমি নতুন, তুমি আমাদের শিকার, আজকে তোমাকে খাবো।
ওস্তাদ, অনেক দিন হয়েছে খাবার টাবার খাই না, এটা খাওয়া লাগবে ওস্তাদ।